আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি এই মুহূর্তে রেজাল্ট বের করেছো? আমি কিন্তু অনেক শিক্ষার্থীর রেজাল্ট বের করেছি এবং সে অনুযায়ী আমরা এই প্রসেসটা দেখতেছি। দেখো, ওমর ফারুক তিনি পেয়েছে 3.78, শাহ আলম সরকার তিনি পেয়েছেন 3.79, আবার দেখা যায় যে মহসিন রায়হান তিনি পেয়েছেন 4.06, শাকিল হোসেন তিনি পেয়েছেন GPA 5। এইরকম কিন্তু অহরহ শিক্ষার্থী তারা কিন্তু রেজাল্ট পরিবর্তন বা তাদের রেজাল্টটা এসেছে। এখন তোমার রেজাল্টটা এসেছে কিনা অবশ্যই কমেন্টে জানাও। আমি অনেক শিক্ষার্থীর রেজাল্ট বের করে দিয়েছি। এখন অনেক শিক্ষক আমাকে প্রশ্ন করেছে যে আমার রেজাল্টটা বের করে দেন, আমার বাচ্চার রেজাল্টটা বের করে দেন। আবার অনেকেই আমাকে বলতেছে স্যার আমার রেজাল্টটা বের করে দেন। অনেকেই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার কমেন্টে দিয়ে রাখছে। অবশ্যই তুমি কমেন্টে দিয়ে রাখো। এই মুহূর্তে আমি রেজাল্টটা বের করে দিয়েছি এবং অ্যাপস এর মাধ্যমে তোমরা এই রেজাল্টটা দেখতে পারবা। এখন অ্যাপস এর মাধ্যমে যে প্রসেসটা সেটা হচ্ছে তোমরা অবশ্যই প্লে স্টোরে প্রবেশ করো, সেখানে লেখো এসএসসি রেজাল্ট 2025। এটা লেখার পরে দেখবা যে প্রথম যে সফটওয়্যারটা বা প্রথম যে অ্যাপসটা, ওই অ্যাপসটা ডাউনলোড করবা। ওখানে প্রবেশ করে রেজাল্ট দেখুন, ওখানে ক্লিক করে তোমাদের কাঙ্ক্ষিত যে বোর্ডটা আছে ওখানে প্রবেশ করে রেজাল্টটা দেখতে পারবা। এখন আমি অনেক শিক্ষার্থী দেখা যায় যে এখানে রায়হান তিনি পেয়েছেন 4.05, কবির হোসেন তিনি পেয়েছেন 4.50, রাকিব হোসেন তিনি পেয়েছেন 5.00, অর্থাৎ এখানে গোল্ডেন এ প্লাস পেয়েছে সে। তাহলে দেখো তোমার রেজাল্টটা, তোমার প্রসেসটা আমি এই মুহূর্তে বের করে দেই। তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রাখো। দেখো কবির রায়হান তিনি পেয়েছেন 4.06। আমি কিন্তু অন্য মোবাইলের সাহায্যে সাধারণত এই তোমাদের রেজাল্টটা বের করে দিচ্ছি। তো অবশ্যই তোমরা বুঝতে পারতেছো যে কিভাবে রেজাল্ট বের করতে হয়। রেজাল্ট বের করা খুবই একটা সাবলীল প্রক্রিয়া। দেখো লাখো লাখো শিক্ষার্থী কিন্তু পাশ করেছে, আবার হাজারো শিক্ষার্থী তারা কিন্তু ফেল করেছে। এখন আমি এই যে দুইজনের রেজাল্ট বের করেছি, তারা কিন্তু ফেল করেছে। মানে আমরা মিনিমাম 60 জনের রেজাল্ট বের করেছি। এখান থেকে দেখা যায় যে দুইজন মাত্র ফেল করেছে, আরগুলা পাশ করেছে এবং অনেকেই দেখা যায় যে GPA 5 পেয়েছে। মানে পরবর্তীতে দেখা যাবে যে হাজারো শিক্ষার্থী এখানে ফেল গেছে। আমরা বের করে দিতে পারবো, তোমাদের রেজাল্টটাও বের করে দিতে পারবো। তোমরা অবশ্য অবশ্যই, যেহেতু আমি রেজাল্ট বের করেছি, অবশ্যই তোমাদের রেজাল্টটাও বের করা যাবে। তোমরা কমেন্ট বক্সে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এই মুহূর্তে দিয়ে রাখো, আমি এই প্রসেসটা দেখিয়ে দিই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।